মজার ব্যাপার হলো, এত সংস্কার সংস্কার করে চিৎকার করলেও এখনো নাকি কোনো ধরনের সংস্কার শুরুই হয়নি বলে সাক্ষাৎকারে জানিয়েছেন সংস্কার সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের সংস্কারবর্তী সরকার আর কিছু না পারুক, নাম পরিবর্তনের মাধ্যমে বিরাট বিরাট সব সংস্কার এরই মধ্যে করে ফেলেছে বলে দাবি করতে পারে। বঙ্গবন্ধু কিংবা তার পরিবারের সঙ্গে সংশ্লিষ্ট কোনো নামে কিছু বাংলাদেশে আর নেই। আর এই সরকার ক্ষমতায় এসে এমন কিছু করেনি যে নিজেরা নাম দিয়ে সেগুলো উদ্বোধন করবে। ধরুন হরে দরে একটি সংস্কারের তালিকা নিয়ে কিছু সংস্কার করা হলো, কিন্তু তার বৈধতার কি হবে? কিভাবে, কে তাকে বৈধতা দেবে? সংস্কার নেবেন সংস্কার, লাল সংস্কার, নীল সংস্কার, বেগুনি সংস্কার, সংস্কারের ফেরিওয়ালা এসেছে বাংলাদেশে। কিছুদিন পর পর একদল লোক সংস্কার সংস্কার করে জিকির তোলেন। মজার ব্যাপার হলো, অবৈধভাবে ক্ষমতা দখল করেই শাসককুল প্রথমে সংস্কার সংস্কার করে গলা ফাটিয়ে ফেলেন। এক এগারোর আমলে আমরা যেমন দেখেছি, তেমন এখনো দেখতে পাচ্ছি যে জুলাই দাঙ্গার মাধ্যমে ক্ষমতা দখল করেই দখলকারীরা সংস্কার সংস্কার করে চেল্লাচ্ছেন। বিদেশ থেকে লোক ভাড়া করে নানা রকম সংস্কারের ধান্দা দিয়ে তাদেরকে অফিস, গাড়ি, বাড়ি, অর্থ, ক্ষমতা দিয়ে বসিয়ে সংস্কারের তালিকা করার জন্য রেখে দিয়েছেন। একাধিক কমিশনও গঠিত হয়েছে এ লক্ষ্যে। দিনের মধ্যে এতবার সংস্কার শব্দটি সকলের মুখে মুখে উচ্চারিত হচ্ছে যে চাইলে আমরা এই সরকারকে অন্তর্বর্তী সরকার না বলে সংস্কারবর্তী সরকার বলতে পারি। কি পারি না? মজার ব্যাপার হলো, এত সংস্কার সংস্কার করে চিৎকার করলেও এখনো নাকি কোনো ধরনের সংস্কার শুরুই হয়নি বলে সাক্ষাৎকারে জানিয়েছেন সংস্কার সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। সংস্কারবর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলছেন যে রাজনৈতিক দলগুলো কম সংস্কার চাইলে ডিসেম্বরে আর বেশি সংস্কার চাইলে আগামী বছর জুনে নির্বাচন অনুষ্ঠিত হবে। যদিও আমাদের বোধগম্য নয় কম সংস্কার আর বেশি সংস্কার বলতে আসলে তিনি কি বোঝাচ্ছেন বা কি বোঝায়। সাক্ষাৎকারেও সংস্কারবর্তী সরকারের প্রধান একথা স্পষ্ট করেননি আমাদের কাছে, কম বেশি সংস্কার আসলে কি ধরনের সংস্কার। আচ্ছা, সংস্কারবর্তী সরকারের প্রধান উপদেষ্টা না হয় কিছু বলেননি, আমরা নিজেরাই একটু দেখি আসলে সংস্কার নিয়ে কি চলছে, কি হচ্ছে। চলুন দেখা যাক। প্রাতিষ্ঠানিক সংস্কারের জন্য সরকার যে এগারোটি কমিশন করেছে তার মধ্যে ছয়টি কমিশন সংবিধান, নির্বাচন কমিশন, পুলিশ, দুদক, জনপ্রশাসন ও বিচার বিভাগ এরই মধ্যেই তাদের প্রতিবেদন দিয়েছে, যেখানে কয়েকশো সুপারিশ রয়েছে।
আরও পাঁচটি কমিশন তাদের সুপারিশ সহ প্রতিবেদন দেবে বলে আমরা জানি। এসব সুপারিশ বাস্তবায়নকে যদি বৃহত্তর আকারের সংস্কার বলে বিবেচনা করা হয়, তাহলে সকল সংস্কার বা সংস্কারের ঝুড়ি বাস্তবায়নে আগামী বছর বা তারও বেশি লেগে যাবে নাকি? আপনার কি মনে হয়? আমি তো মনে করি যে এই সংস্কারের ঝুড়ি বাস্তবায়নে তাদের দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সময় লেগে যেতে পারে, এরকমটি ইশারা হচ্ছে। তাছাড়া কিছু কিছু সংস্কার করতে হবে সংসদে। অনির্বাচিত সরকারের পক্ষে সব সংস্কার তো করা সম্ভব নয়, কেননা এই সরকার যেহেতু জনগণের ভোটে নির্বাচিত নয়, ফলে জনগণ তাদেরকে কোন কোন সংস্কারে ম্যান্ডেট দিয়েছে সেটি কিন্তু একটি বিরাট বড় প্রশ্ন। তার চাইতে বড় কথা, সংস্কারের বিষয়ে সবার আগে প্রয়োজন রাজনৈতিক ঐক্যমত্য। সংস্কার কমিশনগুলো যেসব সুপারিশ করছে তার উপর এরই মধ্যে মতামত দিতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো। পাঁচটি সংস্কার কমিশন বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে একশো ছেষট্টিটি সুপারিশ করেছে সে বিষয়ে বিএনপি ও জামায়াত সহ মোট সাঁইত্রিশটি রাজনৈতিক দলের কাছে মতামত জানতে চেয়ে ছয়ই মার্চ চিঠি দেওয়া হয়েছিল ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে। মতামত জানানোর শেষ দিন তেরো মার্চ পেরিয়ে গেলেও মাত্র সাতটি দল তাদের মতামত জমা দিয়েছে। বিএনপি সহ ষোলোটি রাজনৈতিক দল পূর্ণাঙ্গ মতামত দেওয়ার জন্য সময় চেয়েছে। অন্যান্য দলগুলোর সঙ্গে কমিশন আবার যোগাযোগ করছে, ইতিমধ্যে বৈঠকও করেছে। এর মধ্যে বিএনপি নেতা মির্জা আব্বাস স্পষ্টই বলে দিয়েছেন যে এসব সংস্কার টংস্কার মানা হবে না। সংস্কার বলতে যা বোঝায় বা বোঝাচ্ছে সরকার, তা নিয়ে সরকার, রাজনৈতিক দলগুলো এবং সাধারণ জনগণের বোঝায় যে বিস্তর ফারাক রয়েছে সেটা বলাই বাহুল্য। আপনার কি মনে হয় না? যেমন সংস্কার বলতে সরকার রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক কাঠামোগুলোর আমূল পরিবর্তন, যেমন প্রশাসন এবং পুলিশ বাহিনীতে নিয়োগ, বদলি, পদোন্নতি, জবাবদিহি নিশ্চিত করার মতো বিষয়ের উপর জোর দিচ্ছে। একইভাবে বিচার বিভাগের সংস্কারেও তাদের সুনির্দিষ্ট কিছু চিন্তা এবং পরিকল্পনা রয়েছে। সংবিধান পরিবর্তনের কথা হচ্ছে। জামায়াত ইসলামী এবং সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টির অবস্থান আর সরকারের অবস্থানে খুব বেশি পার্থক্য নেই বলে আমরা ধরে নিতে পারি বা দেখছি। কিন্তু নির্বাচন ইস্যুতে বিএনপির অবস্থান এই দলগুলোর চেয়ে আলাদা। বিএনপি চায় শুধু একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য ন্যূনতম যেসব সংস্কার প্রয়োজন সেগুলো সম্পন্ন করে দ্রুত জাতীয় নির্বাচন আয়োজন করা। কিন্তু জামায়াত এবং নাগরিক পার্টি মনে করে বড় আকারের সংস্কার না করে নির্বাচন অর্থহীন, কারণ নির্বাচনে তারা বেশি দূর ভালো ফলাফল করতে পারবে না। বিএনপি এবং আরো দুই একটি দল মনে করে যেহেতু এই মুহূর্তে জামায়াত এবং নাগরিক পার্টি ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে পারবে না বা তাদের পক্ষে কঠিন হবে। এই মুহূর্তে ভোট হলে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি। সে কারণে দ্রুত নির্বাচনের ব্যাপারে বিএনপি যতটা সিরিয়াস, অন্য দলগুলো ততটা সিরিয়াস নয়। বরং নির্বাচন বিলম্বিত হলে সেই সব দলের সুবিধা, কারণ যত দেরি হবে তারা তত ক্ষমতায় কেন্দ্রে থাকার সুযোগ পাবে, দল গোছানোর সুযোগ পাবে, আয়ও বাড়বে। আপনারা জানেন ইতিমধ্যে ব্যাপক সব অভিযোগ এসেছে এসব দল এবং দলের সদস্যদের, নেতাদের বিরুদ্ধে, যে কারণে সংস্কার ইস্যুতে সরকার এবং বিএনপির অবস্থান সম্পূর্ণ বিপরীতমুখী বা ভিন্ন। আর সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে দেখলে সংস্কারের অর্থ আরো ভিন্ন। যেমন রাষ্ট্র ক্ষমতায় কোন দল বা কোনো দলীয় বা নির্দলীয় সরকার আছে নাকি সামরিক বা সুশীল সরকার আছে, এনজিও সরকার আছে, তার চেয়ে একজন সাধারণ মানুষের কাছে বড় প্রশ্ন হচ্ছে তার জীবনটা আসলে কেমন চলছে, সে চাকরি বা ব্যবসা করতে পারছে কিনা, সংসার চালাতে পারছে কিনা, আয়ের তার যে আয় সেই আয়ের সঙ্গে সঙ্গতি আছে কিনা, তার নিরাপত্তা আছে কিনা, রাস্তায় বেরুলে সকালে বেরুলে সন্ধ্যায় সে নিরাপদে বাড়ি ফিরতে পারবে কিনা তার পরিবারের কাছে, তার কন্যা শিশুটি একা একা স্কুলে যেতে পারবে কিনা, তার বোন, স্ত্রী বা কোনো নারী রাস্তায় নামলে ধর্ষণের শিকার হবে কিনা, আগে সে কেমন ছিল আর এখন সে কেমন আছে, সেই তুলনা করেই একজন সাধারণ মানুষ সংস্কারকে বিচার করবে, তাই তো? আপনার কি মনে হয়? আপনি তো সেভাবেই বিচার করেন। এত রক্তপাতের ভেতর দিয়ে ক্ষমতায় এসে কি করলো সরকার? তার কাছে রাষ্ট্রের নাম পরিবর্তন, দ্বিতীয় রিপাবলিক, সংবিধানের মূলনীতি পরিবর্তন বা সংবিধান পুনর্লিখন কোনো মাইনে রাখে না যদি তাদের জীবনের নিরাপত্তা না থাকে, পরিবারের নারীরা ধর্ষিত হওয়ার ভয় থাকে। বাংলাদেশে এখন প্রতি মিনিটে না হলেও প্রতি ঘন্টায় একটি করে ধর্ষণের ঘটনা ঘটছে। আপনি আমি সেটা সবাই জানি। ডক্টর ইউনূসের সংস্কারবর্তী সরকার আর কিছু না পারুক, নাম পরিবর্তনের মাধ্যমে বিরাট বিরাট সব সংস্কার এরই মধ্যে করে ফেলেছে বলে দাবি করতে পারে। বঙ্গবন্ধু কিংবা তার পরিবারের সঙ্গে সংশ্লিষ্ট কোনো নামে কিছু বাংলাদেশে আর নেই। আর এই সরকার ক্ষমতায় এসে এমন কিছু করেনি যে নিজেরা নাম দিয়ে সেগুলো উদ্বোধন করবে। বরং যেহেতু শেখ হাসিনা সরকারের প্রত্যক্ষ নির্দেশ এবং তত্ত্বাবধান রয়েছে, সেহেতু যমুনা রেল সেতু উদ্বোধনে সরকারের উপদেষ্টাদের কেউ সেখানে যায়নি পর্যন্ত। অথচ বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় বঙ্গবন্ধু রেল সেতু তথা যমুনা সেতু যে কত বড় মাইল ফলক হিসেবে যুক্ত হলো তা কিছুদিন পরেই আমরা বুঝতে পারব। সে যা হোক, সংস্কার নিয়ে চিৎকার চেঁচামেচির সর্বশেষ সংযোজন হচ্ছে সংস্কারবর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টার বক্তব্য। তিনি বলেছেন যে জুলাই সনদের ভিত্তিতে সংস্কার সম্পন্ন হবে। প্রশ্ন হলো, জুলাই সনদ কবে হবে? সাত মণ ঘি জুটলে রাধা নাচবে, সাত মণ ঘি কে জোটাবে? তার কি সেই ক্ষমতা আছে?
ধরুন হরে দরে একটি সংস্কারের তালিকা নিয়ে কিছু সংস্কার করা হলো, কিন্তু তার বৈধতার কি হবে? কিভাবে, কে তাকে বৈধতা দেবে? এক বিদেশি প্রফেসর বলছেন দরকার হলে নাকি অর্ডিন্যান্স জারি করে সংস্কারকে বৈধতা দেওয়া হবে। হতে পারে। অনির্বাচিত এবং জনগণের কাছে জবাবদিহিতাহীন সরকারের যোগ্য কথাই তিনি বলছেন। গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র বলে চিৎকার করে রক্ত ঝরায় ক্ষমতায় বসে অর্ডিন্যান্স জারি করে সংস্কারের কথা তারা বলবেন না তো আর কারা বলবেন? জিয়াউর রহমানের কথা মনে করি, জিয়াউর রহমান ক্ষমতা দখল করে অর্ডিন্যান্স জারি করে সংবিধান সংশোধন করেছিলেন। বহু বছর লেগেছে সে সংবিধানকে অর্ডিন্যান্স মুক্ত করতে। আবারও হয়তো বাঙালি জাতিকে অপেক্ষা করতে হবে এইসব অর্ডিন্যান্স জারি করে করা সংস্কারের কবল থেকে মুক্তি পেতে। সংস্কার নিয়ে তো আমি এটাই দেখছি, সংস্কার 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 বলে চেল্লাচেল্লি, কিন্তু সংস্কার আসলে লবডঙ্কা। আপনিও কি এরকমই দেখেন? ভালো থাকবেন।